আমি আইছি mangrol কাম করতে। দেখেন mangrol বিয়ার ঘরটা এত সুন্দর করে সাজাইছে, গেটটা দেখার মতন আর কি। আপনারা পুরা মতন ভিডিওটা দেখুন, ভিতরে আর কত সুন্দর যে লাগছে সাজাইছে যে।
Welcome to the Samad Vlogs. আজ আমরা এখানে দেখাইতাম একটা বিয়ের কি আয়োজন পাতি করা হয় আমাদের এখানে। ফার্স্ট এখান থেকে স্টার্ট করো, এদিকে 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 দেখাই দাও, এদিকে কত রকম খাওয়ার আইটেম করেছে, কত রকম আইটেম করেছে দেখো। এদিকে পুরা মানে আইটেম আইটেম, এদিকে এদিকে খাওয়া দাওয়ার জন্য তার জন্য পুরা ব্যবস্থা করা হয়েছে। আগে এদিকে দেখেন,
तू ड्रेस लगा के जाओ, ड्रेस लगा।
এখানে কোন দলা কন্যা বসবে তার কারণে পুরা আয়োজন করা হয়েছে, একদম মতলব ওয়ান্ডারফুল আয়োজন। এখানে কি আমাদের এখানে কি প্যান্ডেল করেছে দেখো, এদিকে বিরাট ভালো লাগে দেখতে, খুব সুন্দর। এদিকে এদিকে আসো, এদিকে দেখাও বাইরের সাইডে। বাস, বাস, হো গিয়া।